স্মৃতি কেঁদে উঠে বড় সকরুণ সুর, বিরহে কাতর স্মৃতি যেন বলে, বিদায় তুমি বড় নিষ্ঠুর। আজকে উপস্থিত মাননীয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত ছোট আপুরা, বড় আপুরা এবং আজকে বিদায় হতে যাওয়া আমার প্রাণপ্রিয় বড় আপুরা সহ সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। বিদায় অনুষ্ঠান কেবল একটি বিদায় নয়, এটি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি এবং আরেকটি নতুন অধ্যায়ের সূচনা। এ যেন এক মধুর সুরের বিদায়, যার মাঝে রয়েছে শৈশব এবং কৈশোরের স্মৃতি মিষ্টি সুর। প্রিয় আপুরা, আজ আমরা একটু পেছনের দিকে তাকাই, যেখানে রয়েছে বন্ধু বান্ধবের সাথে হাসি খুশির মুহূর্ত, শিক্ষকের দিক নির্দেশনা, পরীক্ষার ভয়, সাফল্যের উল্লাস, জ্ঞান অর্জনের আগ্রহ যেন এক অমূল্য সম্পদের ভাণ্ডার। এই স্মৃতিগুলো হৃদয়ে নিয়ে আপনারা এগিয়ে যাবেন আপনাদের ভবিষ্যতের পথে। নতুন লক্ষ্য, নতুন স্বপ্ন, নতুন চ্যালেঞ্জ আপনাদের অপেক্ষায় রয়েছে। প্রিয় আপুরা, বিদায় অনুষ্ঠান কেবল বিদায় নয়, এটি জীবনের এক অধ্যায়ের শুরু। এ যেন এক প্রজাপতির উড়ে যাওয়া, যার ডানায় রয়েছে শৈশব এবং কৈশোরের স্মৃতি মিষ্টি সুর। আজ আমরা সে আপুদের বিদায় দিতে এসেছি যারা দু হাজার বাইশ সালে আমাদেরকে ষষ্ঠ শ্রেণীর ক্লাস পরিচয় করিয়ে দিয়েছিলেন। আমরা সেই আপুদের বিদায় দিতে এসেছি যারা সম্মানিত শিক্ষকদের আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন। আমার বড় বা ছোট ভাই বোন নেই, আমি আমার বাবা মায়ের একটি মাত্র সন্তান। এই প্রিয় আপুদের স্নেহ ও আন্তরিকতার মাঝে আমি আমার বড় বোনের স্বাদ গ্রহণ করতে পেরেছি। তাই এই বিদায় বেলায় দূরে যাওয়া নয়, আরো কাছে পাওয়ার অপেক্ষায় থাকবো। প্রিয় আপুরা, আজ আপনাদের আমরা বিদায় দিচ্ছি, কিন্তু আপনাদের সাথে কাটানো প্রত্যেকটি মুহূর্ত চিরকাল আমাদের মনে বেঁচে থাকবে। আপনাদের সাথে যত শিক্ষা গ্রহণ করেছি, যত হাসি খুশির মুহূর্ত কাটিয়েছি, তা জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এই বিদ্যাপীঠ থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করেছি তা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সহায়ক হবে। সম্মানিত শিক্ষকেরা আমাদের শিখিয়েছেন ন্যায়বোধ, কর্তব্যবোধ, শৃঙ্খলাবোধ, পরমত সহিষ্ণুতা, সফলতার অপর নাম অধ্যবসায় সহ জীবনে চলার বিভিন্ন কলা কৌশল সম্পর্কে। তাই আমার বিশ্বাস, অত্র বিদ্যালয়ের শিক্ষক সহ কারো কথাই আপনারা ভুলবেন না।
তাদের কথা স্মরণে রেখে, তাদের দেখানো পথ অনুসরণ করে আপনারা আপনাদের ভবিষ্যৎ পথে এগিয়ে যাবেন। প্রিয় আপুরা, আমরা হয়তো আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে নিখুঁত ছিলাম না, কিন্তু আমাদের ভুলগুলো ক্ষমা করে দেওয়ার জন্য এবং আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। প্রিয় আপুরা, আমরা সারা জীবন একসাথে থাকব, যেমনটি এতদিন থেকে এসেছি। দোয়া চাই যাতে আপনাদের রেখে যাওয়া বিদ্যালয়ের সম্মান যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। পরিশেষে সবার সুন্দর, সাফল্যমণ্ডিত, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ।